সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ এবং আমার পাশে আছেন আমাদের এই সংস্থার মহাসচিব জনাব শাহজাহান অরুণ। আমরা কথা বলছি নারী নির্যাতন এর বিরুদ্ধে নারী মর্যাদা এবং অধিকার প্রতিষ্ঠার বিষয়ে। ইতিপূর্বে অনেকগুলো কন্টেন্টে আমরা এই বিষয়ে কথা বলেছি। এখন এই যে সমস্যাগুলো তো আমরা চিহ্নিত করেছি, সমাধানের রাস্তাও বলেছি। এখন শেষ কথাগুলো আমরা বলতে চাই যে নারীদের এই সমাজে প্রতিষ্ঠিত করতে গেলে যে কথাটা প্রথম আমরা বলেছিলাম যে তাদেরকে মানুষ হিসেবে আগে দেখুন, নারী হিসাবে না দেখে যদি মানুষ হিসাবে দেখে, একজন মানুষ হিসাবে মানুষের যে অধিকার প্রাপ্য, সেটা পুরুষ হোক আর নারী হোক, সেই অধিকার যদি সমানভাবে একজন নারী পায়, তাহলে কিন্তু নারীর জন্য আলাদা আন্দোলনের প্রয়োজন হয় না। নারী অধিকার প্রতিষ্ঠার জন্য এই ধরনের চিৎকার, সভা, সমাবেশ, মিটিং, মিছিলের প্রয়োজন হয় না। এবং আমাদের নারী সমাজ এভাবে নির্যাতিত, অবহেলিত থাকে না। কারণ নারীরা যদি, আমাদের দেশের অর্ধেক ভোটার কিন্তু নারীরা, আমাদের দেশের অর্ধেক সবকিছুর পেছনে অর্ধেক অবদান কিন্তু নারীদের আছে। তাদেরকে যদি আমরা পিছিয়ে রাখি, তাহলে আমাদের জাতিগত উন্নয়ন সম্ভব নয়।
না।
আমাদের নারীদেরকে সুশিক্ষিত করতে হবে, সঠিক ধর্মীয় অনুশাসন দিয়ে তাদেরকে বোঝাতে হবে, তাদের সেভাবে পরিচালিত করতে হবে। সবসময় মনে রাখতে হবে, শুধু বোরকাই শালীনতা নয়, সেটায় চিন্তায় চেতনায় শালীনতা থাকতে হবে, বচনে বাচনে শালীনতা থাকতে হবে, দৃষ্টিভঙ্গিতে শালীনতা থাকতে হবে এবং এই শালীনতা শুধু নারীর না, পুরুষেরও থাকতে হবে। আমাদের সন্তানদেরকে শেখাতে হবে যে বাবা, তুমি যখন বাইরে যাবে, তোমার কোনো মেয়ের দিকে যদি চোখ পড়ে, তুমি সেখানে নিজের দৃষ্টিকে আগে সংযত করবে। এটা যদি আমরা আমাদের সন্তানকে না শেখাই, তাহলে তারা শিখবে কোথা থেকে বলেন? প্রথম মানে শিক্ষক তো পিতামাতা, প্রথম শিক্ষক মানে শ্রেণীকক্ষ তো তার পরিবার, তারপরে তার স্কুল, শিক্ষাঙ্গন, কলেজ, ভার্সিটি। এবং আমাদের যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি অনুরোধ করতে চাই অনুনয়ের সাথে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর কাছে, যারা শিক্ষক আছেন, নীতি নির্ধারক আছেন, আমরা সহশিক্ষায় অবশ্যই বিশ্বাসী। এই সহশিক্ষায় ছেলে মেয়ে সহশিক্ষায় বিশ্বাসী, কিন্তু সেখানে এই শিক্ষাটা না যে রাত 2টার সময়, রাত 12টা 1টার সময় আমতলায় অন্ধকারে বসে কি শিক্ষা হচ্ছে সেখানে, কি শিক্ষা হচ্ছে আপনারা বলুন? আমাদের বিশ্ববিদ্যালয়ে রাত 12টার সময়, রাত 1টার সময় যান, ওই মোড়ে টিএসসির মোড়ে বসে যে নারীরা বিড়ি ফুঁকছে ছেলের পাশে বসে, ওটা কি শিক্ষা? বা গাঁজার কলকিতে দম দিচ্ছে ছেলের পাশে, ছেলে বন্ধুর পাশে বসে, মেয়ে বন্ধুটা, ওটা কি শিক্ষা? ওই শিক্ষার জন্য আপনি আপনার ছেলে মেয়েকে কাড়ি কাড়ি টাকা খরচ করে ভার্সিটিতে পড়াচ্ছেন? ওই শিক্ষা আমাদের কাম্য নয়। ওই শিক্ষা আমাদের জাতিকে ধ্বংস করছে। তেমনি আপনি নারীকে বোরকা দিয়ে মুড়ে প্যাকেট করে নিয়ে যাচ্ছেন, হাত পায়ে মোজা টুজা দিয়ে, তার চোখে টোখে সব ই করে, কিন্তু ওই নারীর তাকে আপনি কি তার অন্তরের পর্দা ফেলতে পারছেন? পারেন না। সে তো পুরুষদেরকে দেখছে।
মূল শিক্ষা দিতে হবে তার অন্তরের ভেতরে, মূল শিক্ষা দিতে হবে, তার বিবেককে জাগরিত করতে হবে যে এটা ঠিক, এটা ঠিক না, এটা অন্যায়, এটা ন্যায়, এটা পাপ, এটা পুণ্য। এইভাবে যদি আপনি শেখাতে পারেন ধর্মীয় অনুশাসন দিয়ে, প্রত্যেক ধর্মেই সুন্দর সুন্দর কথা আছে, সুন্দর সুন্দর দিক নির্দেশনা আছে। ইসলাম ধর্মে আছে, হিন্দু ধর্মে আছে, বৌদ্ধ ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে। আপনারা নামে ধার্মিক না হয়ে, নামে মুসলমান, নামে খ্রিস্টান, নামে হিন্দু না হয়ে আপনারা প্রকৃতভাবে ধার্মিক হন, তাহলে কিন্তু আপনাদের, আমাদের এই যে সমস্যার অনেকটা লাঘব হবে। নামে আমরা এগুলো আসলে আসলে প্রকৃত ধার্মিক যে, সে কখনো অশ্লীলতার সমর্থক হতে পারে না। প্রকৃত ধার্মিক যে, সে কখনো আরেকজনের অধিকার বঞ্চিত করতে পারে না। নারী অধিকার, নারীর প্রতি মর্যাদা, আর সেটা সে কখনো বঞ্চিত করতে পারে না। পারে এখন আমাদের যেটা উচিত, আমরা মনে করি আমাদের গণমাধ্যম, আমাদের সংস্কৃতি আমাদেরকে বড় ধরনের সহায়তা করতে পারে, কারণ সবকিছুর প্রতিফলন ঘটে আমাদের গণমাধ্যমে, আমাদের সংস্কৃতিতে, আমাদের সিনেমায়, নাটকে, আমাদের এই যে ইউটিউবে, আমাদের মোবাইলে, আমাদের সবকিছুর মধ্যে দেখি যে একটা বিজ্ঞাপনে একটা মানে রগরগে বিজ্ঞাপন আমাদের চোখের সামনে আসে।
না। অবশ্যই। হ্যাঁ।
কি প্রথমে আসে যে মানে পাশ্চাত্য সিনেমাগুলো, প্রথমে আসে যে একটা নগ্ন ছবি, সেখানে লাফালাফি করছে, মানে ড্রাম পিটাচ্ছে, আগুনের মধ্যে লাফাচ্ছে 7 জনে 10 জনে, কেউ কাউকে খুন করছে, কেউ কাউকে ধর্ষণ করছে। এগুলোর মধ্যে একটা বিজ্ঞাপন চালিয়ে চালিয়ে দেওয়া হয়, যে ওখানে ভাসতে ভাসতে আসে যে এইটা খান, এটা খেলে গায়ে এনার্জি হবে। হ্যাঁ, আপনি একটা রেজারের ব্যবহার করবেন, পুরুষের রেজার, সেখানে একটা নারীর ছবি ভাসতে ভাসতে নাচতে নাচতে আসে যে এটাই ব্যবহার করেন। তা এই যে অপব্যবহারগুলো, আমাদেরকে খুব জঘন্য জিনিস, নগণ্য জিনিস দিয়ে আমাদের একজন বিখ্যাত তারকাকে কিছু মোটা অঙ্কের টাকা ধরিয়ে দিলে তিনি সেটার অ্যাডভার্টাইজ করতে নেমে যান, বিজ্ঞাপনে নেমে যান। তার বোঝা উচিত এটা দ্বারা জাতি কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই যে মিথ্যাচার হচ্ছে, এবং এখানে যারা ব্যবসা করে যাচ্ছে তাকে ব্যবহার করে, তার প্রতি তো নতুন প্রজন্ম যখন জানবে যে এই লোকটি এই ধরনের মানে ক্ষতিকর পণ্যের সে বিজ্ঞাপন দিতেন, এই মেয়েটি বা এই ছেলেটি বা এই অভিনেতা, এই অভিনেত্রী এই ক্ষতিকর পণ্যের অভিনয় দিতেন এবং এই নগ্ন হয়ে তিনি মানুষের সামনে এইভাবে আসতেন, তাদের ভবিষ্যৎগুলো কি? তাদেরকে শ্রদ্ধার চোখে মানুষ দেখবে না ঘৃণার চোখে দেখবে?
অবশ্যই শ্রদ্ধার চোখে দেখবে না।
তাহলে নাটকে, সিনেমায়, বিজ্ঞাপনে আমাদের মানুষকে বোঝাতে হবে। যেমন আমরা দেখুন, এমন এমন বিজ্ঞাপন আমাদের টেলিভিশনও আছে যেটা অনেক প্রশংসনীয়। গাড়ির মধ্যে বাবা মেয়ে যাচ্ছে, একটি চিপসের প্যাকেট বাবা মেয়ের কাছ থেকে নিয়ে ফেলতে যাচ্ছে, মেয়ে সেটা বাবার হাতটা টেনে ধরে যে না, ওভাবে না বাবা, ওই যে ডাস্টবিন আছে ওখানে ফেলে আসো। তার মানে এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয়।
শিক্ষণীয় হয়েছে।
আবার এইভাবে আমরা শিক্ষণীয় জিনিসগুলো, আমাদের শালীনতার জিনিসগুলো, নারীকে সম্মান করা আমাদের দেশে কিন্তু ছিল, এখনো আছে। আমরা বাসে চড়তে গেলে আমাদের দেশে এখনো আছে যে নারীদের জন্য কিছু আসন সংরক্ষিত থাকে, থাকে না? আবার আমরা মেয়েদেরকে দেখলে অনেকে অনেকে উঠে দাঁড়ায়, উঠে দাঁড়ায়, এখনো আছে।
অনেকে উঠে দাঁড়ায়, বসার ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, এখনো আছে।
কিন্তু সেই রেওয়াজটাকে যদি আমরা বিজ্ঞাপনে নিয়ে আসতে পারি, সেই রেওয়াজটাকে যদি আমরা সিনেমায় নাটকে বেশি বেশি করে আনতে পারি, তাহলে এই রেওয়াজটা আমাদেরকে বেশি অনুপ্রাণিত করবে যে এই আচরণগুলো আমরা নারীদের সাথে করি। নারীরাও যেন তার পিতার বয়সী একজনকে দেখে সম্মানের চোখে তার সাথে কথা বলে। হ্যাঁ, এবং অনেক অনেক সময় দেখা যায় যে নারীরাও কিন্তু অনেক অশালীনভাবে চটকদারি কথাবার্তা বলে নিজেরা নাম কামাতে চায়। এবং এই যে যে ক্যাবারে, বিশেষ করে আপনার বিভিন্ন নাইট ক্লাবে যে নাচানাচি ঢলাঢালির দৃশ্যগুলো বিজ্ঞাপনের মধ্যে এনে, সিনেমায় এনে, এটা না দিলেই এমন কি ক্ষতি হবে? এটা না দিলে সিনেমা চলবে না? আগেকার যে সময় সিনেমা চলেনি?
চলেনি।
কত সুন্দর সুন্দর পারিবারিক ঘটনা নিয়ে, মানুষের জীবন ঘনিষ্ঠ যেটা ইমোশনাল ঘটনা নিয়ে সিনেমা নাটক তৈরি করেছে, সেগুলো চলেনি? সুপার হিট সিনেমা ছিল সেগুলো। হ্যাঁ, একসময় আমরা দেখেছি সেগুলো, প্রেমের ছবি মধুমিলন দেখেছি আমরা, তাই না? তারপরে আমরা ওই যে বিভিন্ন রকমের আমরা কি ইয়ের ছবি দেখেছি, শাবানা বা রাজ্জাকের ছবি দেখেছি, অনেক সময় কবরীর ছবি দেখেছি আমরা, অবুঝ মন, হ্যাঁ, এই যে অনেক কিছু দেখেছি।
অবুঝ মন,
এগুলো আমরা নিরেট প্রেমের গল্প ছিল, কিন্তু তার মধ্যে অশালীনতা ছিল না। এই যে অশালীনতার চর্চা, যে ড্রাগ, সেক্স অ্যান্ড কিলিং, হ্যাঁ, drug, sex and murder, এই তিনটা জিনিস না থাকলে সিনেমা যেন এখন হয় না।
ফ্যামিলি নিয়ে দেখা
এবং এই সিনেমাগুলো দেখে মানুষ কি শিখবে?
হয় না।
ধ্বংস হচ্ছে। এটার চর্চা কমাতে হবে, আমাদের শালীনতার চর্চা বাড়াতে হবে, নারীর প্রতি সহনশীলতা, সহানুভূতি, মমতা এগুলো বাড়াতে হবে। নারীদেরও কিন্তু সচেতন হতে হবে, নারী সমাজকে এগিয়ে আসতে হবে নারীদের আত্মমর্যাদা প্রতিষ্ঠার জন্য। নারীদেরকে আমরা বিশেষ করে অনুরোধ করব যে আপনারা যারা মা, তারা মেয়েদেরকে জন্মের পর থেকে সেইভাবে গড়ে তুলুন। আর মেয়েদেরকে বলবো যে তোমরা যারা লেখাপড়া শিখছো, তোমরা তোমাদের মায়েদেরকে, তোমাদের পিতাকে, তোমাদের বয়োজ্যেষ্ঠদেরকে সম্মান করা শেখো। আর অনুকরণ যদি করতে হয়, আমাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, সেখান থেকে অনুকরণ করো। ওই পশ্চিমার সভ্যতার অনুকরণ করতে গিয়ে নিজেকে ধ্বংস করো না। নিজেকে বেলেল্লাপনা বলতে যা বোঝায় সেই পথে নামালে কিন্তু তোমাদেরকে কেউ আর প্রোটেকশন দিতে পারবে না। আমরা আমাদের অসচেতনতার জন্য, তুমি যদি নিজেকেই নিরাপত্তাহীনতার মধ্যে ঠেলে দাও, তাহলে তোমাকে কে নিরাপত্তা দেবে? তোমার চলনে বলনে, তোমার সবকিছুর মধ্যে চিন্তা চেতনায় আত্মসচেতন হতে হবে। আমরা চাই, আসুন আমরা একটা সুন্দর দেশ জাতি গঠনের জন্য যার যে অবস্থায় আছেন, যে যে সংস্থায় আছেন, যে যে পর্যায়ে আছেন, সেখান থেকে আমরা সচেতন হই, সোচ্চার হই, কথা বলি এবং আমরা আমাদের পরিবারগুলোকে, আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিবারগুলোকে এই নারীর মর্যাদা প্রতিষ্ঠায়, নারীকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, নারীর নির্যাতনের বিরুদ্ধে আমরা সচেতনতা সৃষ্টি করি এবং আমরা আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করে দেশ জাতিকে এগিয়ে নিই। আজকে এই যে আমাদের যে আয়োজন, যে কথাগুলো আমরা বললাম, নিশ্চয়ই আপনাদের সাথে, আমাদের সাথে আপনাদের সহমত হওয়ার অনেক কারণ আছে। আর যদি কোনো অভিমত থাকে আমাদের কমেন্টসে জানাবেন। আমরা চাই, আমরা ইতিপূর্বে শিশু অধিকার নিয়ে কথা বলেছি, মানবাধিকারের অনেক বিষয় নিয়ে কথা বলেছি, পারিবারিক বন্ধন নিয়ে কথা বলেছি, বৃদ্ধাশ্রম নিয়ে কথা বলেছি, আজকে নারী অধিকার নিয়ে কথা বললাম। আপনারা এগুলো আমাদের মতামত জানাবেন, আমাদের কন্টেন্টগুলো দেখতে থাকুন। আগামীতে এরকম আরো সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদেরকে উপহার দিব। সবার সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করছি। অসংখ্য ধন্যবাদ।